দেখেন কত সুন্দর, অনেক দূর দূরান্তে এই মসজিদে আসে নামাজ পড়ার জন্য। আর এই মসজিদটা অনেক সৌন্দর্য, দেখেন অনেক সৌন্দর্য মসজিদটা নামাজ পড়ার জন্য। এবং কি সামনে পড়ছে নামাজ, অনেক সৌন্দর্য নামাজ পড়তে। যারা যারা এই মসজিদে আসবেন দেখেন কত সুন্দর, সামনে ভিতরে আছে সৌন্দর্য, হ্যাঁ অনেক সৌন্দর্য নামাজ পড়ার জন্য। দেখেন গাড়ি নিয়ে অনেকে নামাজ পড়ার জন্য আসে, দেখেন দূরে পড়তে আছে, দূরে শরীফ পড়তেছে। আর ঘাট আছে, ঘাট ঘাটে ঘাটের সিকিউরিটি সিকিউরিটি গার্ড দেখেন পাঁচ ছয়তলা, চারতলা পাঁচতলা মসজিদ। মসজিদের ভিতরে অনেক সুন্দর হয়েছে নামাজ পোলাপাইন দুষ্টামি করতেছে দেখেন। হ্যাঁ এই যে আমার ভাই ভাই দাঁড়ায় আছে। এই দুষ্টামি করে না, দুষ্টামি করে না, দুষ্টামি করে না। আমরা উপরতলা যাব, উপরতলা যাব, দেখি কত সৌন্দর্য। এই মসজিদটা অনেক সৌন্দর্য করছে তো, উপরে গিয়েও আমরা দেখবো কিরকম মানুষ আছে, কিরকম বসার জায়গা। এই জায়গা, এই যে জুতা রাখার স্থান দেখেন কত সৌন্দর্য। এখানে কারো জুতা কেউ ধরে না। এই যে লিফটে উঠবো না, হ্যাঁ ওই যে তোমার ই না, ওটা নামানো নামানো, ওটা যে এই দিকটা ওঠার জায়গা, আর ওইটা উপর থেকে নিচে নামানো লিফট, আর এই দিকটা সিঁড়ি আছে উঠানোর জন্য। দেখুন কত সৌন্দর্য করছে। জুতা রাখার এমনকি নামাজ পড়ার স্থান দেখেন কত সুন্দর হয়ে যে লিফটে নামতেছে। নামাজ পড়ে মানুষ হাঁটতাছে, দেখতেছে, দেখেন কত সৌন্দর্য। এরকম উপরের নিচে কত সৌন্দর্য দেখেন। মানুষ গাড়ি নিয়ে, গাড়ি ঘোড়া নিয়ে আসছে।
ওনাকে দেখার জন্য। দেখেন মানুষ নামাজ পড়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসে। মানুষ মসজিদ অনেক সৌন্দর্য তো, তার জন্য আল্লাহ তাআলা যাদেরকে এরকম মসজিদ বানানোর জন্য তৌফিক দিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে মানুষ গরিব মানুষ মানুষকে সহযোগিতা করার তৌফিক দান করুক। ইউনিলিভার হাসপাতালটা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাদেরকে সামনে দিয়ে
আল্লাহ দয়া করে মায়া করে দুরূদ সালাম খানি কবুল করে নেন।
অনেক সৌন্দর্য।
কত আশিক মদিনায় দয়াল নবীজির কদমের কাছে দাঁড়ায়া সালাম সালাম দিতেছে। বাংলাদেশের প্রান্তে বসে আল্লাহ আপনার হাবিবের শানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিলাম গো মালিক, দয়া করে মায়া করে আপনার ওই হুজুর রওজার পাশে যারা আছে তাদের সামনে আমাদের সালাম খানিও দয়াল নবীজির কদমে পৌঁছায়া দেন।
হুম,
আল্লাহ মদিনারে
অনেক সৌন্দর্য। এখানে রাস্তা আছে, মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে একশো ফিট একশো ফিট এসে মসজিদকে দেওয়া যায়। ইউনিলিভার হাসপাতাল, হাসপাতালের সাথে দেখেন কত সৌন্দর্য। আসেন আসেন, ওই যে মানুষ যাচ্ছে দেখেন, গাড়ি রাখার স্থানও আছে, সিকিউরিটি গার্ড আছে। আমরা এই উপর থেকে নিচে নামতেছি। দেখেন তো কত সুন্দর যে লিফটে, লিফটে নামবো। এখন দেখেন লিফট, নতুন লিফট, দেখেন কত সৌন্দর্য, পরিষ্কার, এখন অনেক সুন্দর। জুতা রাখার স্থান, জুতা রাখার জায়গা। আর নিচে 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 উঁচু করার স্থান।
গুলি মাফ করে দিয়ে আপনি মাফ করে
নিচে নামতেছি, অজুখানা, প্রস্রাবখানা, কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন, পয় পরিষ্কার।
মহিলাগরই নাকি?
হ্যাঁ, মনে হয় মনে হয়
হ্যাঁ, মহিলাগর।
জানি না। এই দেখছেন মসজিদের অজুখানা, প্রস্রাবখানা, অজুখানা কত সুন্দর।